শেষ ভরসা হিসাবে যে কোনো নিয়তে এই দোয়াটি যদি পড়েন আর সে কাজ যদি অসম্ভব হয়, ইনশাআল্লাহ সম্ভব হয়ে যাবে। তো আমি যে আমলের কথা বলবো আজকে, অনেক দোয়া করেছেন, আমল করেছেন, কোনো ফল পাচ্ছেন না। তো প্রথমে যে কাজের কথা বলবো, আমলের কথা বলবো, যে আগে তওবা করুন, তারপরে ইস্তেগফার পড়ুন, আর নিয়মিত ইস্তেগফার বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। কতবার? 70 বার বা 100 বার। তো ইস্তেগফার যদি আপনি নিয়মিত পড়েন তাহলে কি লাভ হবে জানেন? আপনি গুনাহ থেকে মুক্তি পাবেন, আল্লাহ আপনাকে মাফ করবে, কিন্তু নিয়মিত 70 বার বা 100 বার। তো আমি আজকে যে আমলের কথা বলবো, হয়তো কোনো কাজ অসম্ভব মনে হচ্ছে, বা হয়তো চেষ্টা করেছেন, কিন্তু চেষ্টা করার পরও আপনার সেই চেষ্টাতে আপনি সফল হতে পারছেন না। তো কোন দোয়ার কথা বলবো? আমি এক সহজ দোয়ার কথা বলবো। তো প্রথমে হাদিসটি আপনাদেরকে আমি বলবো, যে হাদিসে এই দোয়া রয়েছে। তো এই দোয়াটি একেবারেই ছোট, হয়তো জানেন, না জানা নয়। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাজিয়াল্লাহু তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যে দোয়া করেছিলেন, দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটি, এই দোয়া দ্বারা যে কোনো মুসলিম যে কোনো বিষয়ে দোয়া করবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। এ দোয়া দ্বারা যে কোনো মুসলিম যে কোনো বিষয়ে দোয়া করবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। তিরমিজি শরীফ 3505 নাম্বার হাদিস। তো আমি এতটুকুন বলবো যে দোয়া যখন করবেন তখন আল্লাহর প্রশংসা করবেন। যদি কিছু না জানেন সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ার পরে দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ? যে দুরূদ নামাজের মধ্যে পড়েন। তারপরে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন তিনবার পড়বেন। একবার করে দেখুন। কিন্তু আমলটি যে সমাতে করবেন, নিয়মিত ওই সমাতে প্রতিদিন করবেন। যদি আপনার দোয়া কবুল হয়, অসম্ভব জিনিসও সম্ভব হয়ে যাবে প্রিয় ভাই। কিন্তু আমল তখনই কবুল হবে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, যখন আপনি মমিন, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, তাওয়াক্কুলকারী হতে পারবেন। সমস্ত পাপাচার থেকে দূরে থাকতে আপনাকে হবে 100%। একবার আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।